নাহলে তার পেট।
ভাইজান ভাইজান তো আসো তো।
কিসে
আরে আসো না, গেলেই দেখতে পারবা।
আবার কোন প্যাঁচ লাগাই আইসস রে হানিফ?
দূরও ভাইজান, তোমার আসলে কথাবার্তা হয় না। ওই যে শুটিং মানে অভিনয় করতে গিয়ে আমাকে বেআইনের পা ভেঙে গেছে।
কি কস?
এই কথার মানে কি হারুন ভাই?
মানে এই কথার মানে হচ্ছে তোমাকে বিয়া দিতে চায়।
মানে আপনি আবার এটা হাসি মুখে আমাকে শোনাচ্ছেন যে তমাল আমার
শুধু তমাল না, এটা আমিও চাইতেছি।
ভাবি
কি ভাবি, কি বিয়া শাদী করন লাগবো না রাগিনী? বয়স তো কম হয়নি।
ভাবে আমার যখন ইচ্ছা হবে তখন আমি বিয়ে করব।
তাই নাকি? ঠিক থাকবো তো কথা?
হ্যাঁ, কথা ঠিক থাকবে, আমার এখন বিয়ের কোনো চিন্তাই নাই।
ঠিক আছে, তোমার আর চিন্তা কোনো লাগবো না, তোমার চিন্তা আমি করবো এখন থেকে। কিন্তু আমি যখন চিন্তা করবো তখন কিন্তু না করতে পারবা না।
হুম, কি ভাবিকে তো ভালোই পটাই ফেলছেন আপনি।
কি তোমার তো পারলাম না।
হুম, আমি মানুষ নাকি আবার? আমি তো মানুষই না।
আচ্ছা, এই জায়গাতে না বাড়ি বানাবেন আপনারা?
হ্যাঁ, এই জায়গায় আমাকে দুজনের।
আচ্ছা, উফ আল্লাহ, রান্না করছো তুমি?
কখন রান্না শেষ করছি? রান্না শেষ কইরা বাইরে টাইরে আমি সব রেডি করছি, কিন্তু এখন তোম ঘরে কাউরে পাই না দেখি তো এদিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে।
আচ্ছা, ভাইয়া তোমাকে অনেকবার ফোন করছে, তুমি নাকি ফোন ধরো না?
কি কও, আমারে ফোন দিছিল?
হ্যাঁ, তোমার ফোন কোথায়?
ওয়াল্লাহ, আমি তো সেই সকাল থেকে মোবাইলটা চার্জ দিয়ে রাখছি, আর খেয়ালও করি না কে ফোন দিছে না না দিছে।
আচ্ছা, ভাইয়া আমাকে ফোন করে বললো যে ভাইয়া মানে ফোন পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে, তো তার আরো 8 থেকে 10 দিন লাগবে ফিরতে।
জানতাম আমি সে মাস দুয়েকের মাঝে এরকম একটা ভ্রমণ করবেই করবে, নাহলে তার পেট।
ভাইজান ভাইজান তো আসো তো।
কিসে
আরে আসো না, গেলেই দেখতে পারবা।
আবার কোন প্যাঁচ লাগাই আইসস রে হানিফ?
দূরও ভাইজান, তোমার আসলে কথাবার্তা হয় না। ওই যে শুটিং মানে অভিনয় করতে গিয়ে আমাকে বেআইনের পা ভেঙে গেছে।
কি কস?
হ্যাঁ, ওই যে ওদিকে
কত রাগিনী কেমনটা লাগে।
আপনি যান না, দেখেন না, যান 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 না।
তুমি চলো যাই,
আচ্ছা অসুবিধা নাই, ও থাকুক, আমি বাড়ির প্ল্যানটা করি। আপনি যাই থাকেন, আপনি যাই
আসো।
চল।
থাকেন। এটা কোনো কথা? শুটিং মিটিং করতে পা ভেঙে ফেলিব, বাধ্য। আচ্ছা দক্ষিণ তো এটা না, তাহলে বাসার দক্ষিণমুখী করতে না না সমস্যা আছে।
হুম হুম।
মানে গ্রামের বাড়িগুলো করে কি একটু কেমন যেন উত্তর দক্ষিণের এরকম মিলায় করে।
আস্তে আস্তে। আরে কি হইছে? পা ভাঙছে নাকি?
দেখি দেখি, এই পাটা নিচে নামান, নিচে নামান।
এই না না, খবরদার খবরদার, আমি এটা নাড়াইতেই পারতেছি না। উফ,
তো পাখি ভাঙ্গে গেছে।
ভাইঙ্গা গেছে বুবু, আমার পা ভাইঙ্গাই গেছে।
আমি বুঝলাম না, গেলি শ্যুটিং করতে পা ভাঙলি কেমনে তুই?
এ হানিফ কি হইছে রে?
ওই গাছে উঠতে গিয়া পড়ে গেছে গা।
আরে গাছে উঠতে গেল কেন?
ভাইজান শ্যুটিং করতে গেলে পাতালে নামতে হয়, গাছে উঠতে হয়, আর অনেক কিছু করতে হয়, ওইটা তুমি বুঝবা না।
তরে কিন্তু আমি ঠিকই বুঝামু রে হানিফ।
আরে কি শুরু করছেন আপনারা? হ্যাঁ দেহি, এই গোবাদা ধরেন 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 উঠেন।
না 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 না, আমি তো নাড়াইতেই পারতেছি না, আমি উঠতে পারুম না।
আরে তুই আমার ধর ধর দেখি, সাবধানে একটু শক্ত।
না না না, ও মা গো,
ভাবি শোনেন, আপনাদের এইখানে একটা হাসপাতাল আছে, ইউনিয়ন কাউন্সিলের হাসপাতাল, ওখানে ডাক্তার আছে না?
তুই চেষ্টা করলেই পারবি। হ্যাঁ আসছো তো, ওর দিকে নিয়ে যা মাই।
ওইখানে একটু নিয়ে যান হাসপাতালে।
মা গো,
বাবা একটু শক্ত করে ধরেন, চলেন।
তাহলে আমার কি ধরতে হবে কি?
এই তোর ধর লাগবো না, শক্ত করে ধরে যাও।
আমার কান্দে হাত দে। আরে জুতাটা আমার হাতে দে।
কষ্ট হইতেছে,
আমি তো দাঁড়াইতেই পারতেছি না।
দেখছো কি কষ্ট হইতেছে। আমি গেলে ভালোই তো না
যাদব তোর ইসকামি।
ভাইজান? আমার গায়ে কিন্তু এভাবে আত্মোলন যাইব না। আমি একজন ফেসটা এবং স্টার,
কি কি কইলি তুই?
ফেসবুক স্টার এবং ইউটিউব স্টার। আমার গায়ে কিন্তু এখন থেকে এইভাবে আত্মোলন যাইব না কইলাম।
ওরে বাটপার, তুমি শুটিং করলা না এক মিনিট, তুমি স্টার হয়ে গেছো।
ওই নাই তো হমু। আমার লগে সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য মানুষের লাইন ধরে যাবো গা। বীর সামাল দেওয়ার লিগে তোমার আনসার ডাকন লাগবো, পুলিশ ডাকন লাগবো। এই তো আর এক সপ্তাহ পরেই।